হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু সুন্দরবনের দ্বিতীয় দিন, তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি, আর আমাদের লঞ্চ কিন্তু অপেক্ষা করছে আমাদের জন্য। বৃষ্টি একটু থামলেই বেরোবো। বৃষ্টি তো আর থামলো না, হালকা এখন বৃষ্টি পড়ছে। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি লঞ্চের দিকে। হোটেল থেকে লঞ্চ খুব একটা বেশি দূরে না, মানে কাছেই, দুপা হাঁটলেই। তো চলো যাওয়া যাক।
এই যে আমাদের জয় বাবা লোকনাথ। কি চলো, এইটা দিয়ে উঠতে হবে? হ্যাঁ, এটা দিয়ে কি হলো? কি হলো?
কত জল, তুমি কি দেখতে পেলে? দেখতে পেলে কত জল?
ওই যে একটা লঞ্চ, ওখানেও কিন্তু সবাই উঠে পড়েছে। আজকে কি কোন দিকে যাবে আজকে? আজকে তো ওদিক থেকে তো বাড়ি।
সবাইকে নিয়ে যাবো লঞ্চ করে আজকে।
এই যে লঞ্চে করে লঞ্চ আজকে সমুদ্র ঘোরাবে।
সমুদ্রে ঘোরাবো, সমুদ্রে ঘোরাবো আজকে। হুম।
এই যে লঞ্চের সামনেটা, আর এই যে এখানে এই যে মালা দেওয়া, এখানে এই যে এগুলো সব থাকে।
হ্যাঁ,
এগুলো কি
মধু।
তাই? এখানে একটা বসার জায়গা রয়েছে লঞ্চে। ওখানে দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, কিন্তু বৃষ্টি। তাকাও, এই জায়গাটা পুরো ফাঁকা থাকে, যে বৃষ্টি হয়েই চলেছে।
এই জিজ্ঞেস করো তো এটা সাগর না গঙ্গা? এই যে আমি জানি এইদিকে আমাদের আজকে যাওয়া। এই যে এদিকটা দিয়ে আমরা কালকে আসলাম, আর এদিকটা দিয়েই বাড়ি ফিরতে হবে।
আজকে এসে এখান থেকে দাঁড়াবে, যাওয়ার সময় এদিকে চলে যাবে।
কত জল চারিদিকে, বৃষ্টির জন্য ওই যে ওই গাছগুলো ডুবে গেছে বলো। ওই জায়গাটা উঁচু আবার দেখো, ওই জায়গাটা থেকে কি মানে ওই গ্রামের লোকজন যায়, ওই যে রাস্তা ওইটা, ওই যে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ, ওদের পুকুর পাড় তো এটা।
ওই পাশে আবার পুকুর আছে।
হ্যাঁ
বৃষ্টি হলে কি চলে যায়, ওই অত উঁচু জল উঠে যায় রাস্তায়।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তো বোঝা যায় না যে কোনটা সাগর কোনটা কি।
সুন্দরবনে ইয়ে হচ্ছে সুন্দরবন, কারণ বনটা সুন্দর দেখতে।
এই যে এরকম জলের মধ্যে যে বনগুলো আছে, এটাই হচ্ছে আলাদা রকম দেখতে। কি তুমি আমাকে এত ভালোবাসো, মিষ্টি একটুকু ভালোবাসো না আমাকে?
আগে যখন রামধেনু দেখছিলাম আমি বাড়ি বসে দেখো, তুমি দেখো ঘুমাচ্ছিল।
আমি জামা যেন ইয়ে নিয়ে আসতে।
হ্যাঁ, কালকে
হ্যাঁ, এইটা তোলো তো এখান থেকে, রেলিং এর উপর থেকে তুলবে, এখানে বসে।
নান খাবি তো? নান খাবি? টাকাওয়ালা সাটিয়ে নি।
হ্যাঁ কি ছাতা নাও, ছাতা নাও।
নান খাবি তো? ছাতা নিচ্ছি দুটো।
বাহ, বান্দরগুলো তো দারুণ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ।
মাথায় ঘুরে মাথায়
আরে না,
মাথায় করতে কি এখন মাথা।
এমনি পাথরের কত?
হুম,
কি বললে ভালো লাগে এগুলো, একটু সুন্দর সুন্দর হবে তবে তো দেখতে সুন্দর লাগে।
হুম, এগুলোতে তো পাখি টাখি থাকার কথা, যে ব্যারিকেড ধরেছে।
কি বললি
হ্যাঁ হ্যাঁ ওই তুই কোন কিনু না দেখতে কোন লাগবে বাঘ দেখতে না মালিক উড়ো উড়ো না দেখতে কোনো কারণে কোনো জায়গায় দেখছি প্রমাণ আছে।
হ্যাঁ, কি
অরিজিনাল বাঘ ছবি তোলো, ওই
কোনগুলো?
আর কথা
এটা অরিজিনাল না, আমাকে বোকা বানাতো।
হ্যাঁ গো,
হ্যাঁ, এরকম থাকতো তাহলে এখন এসে খেয়ে নিত। এ জঙ্গল সাফারি বলে তো। অরিজিনাল টাইগার কোথায়? অরিজিনাল টাইগার
এগুলো
হ্যাঁ, এগুলো ওই ম্যাগনেটটাই কিনে নিয়ে আসা।
ও
এটা কিভাবে লাগায়?
ফ্রিজে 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 আলমারিতে এগুলো
ওই আলমারিতে লাগে, ফ্রিজে আলমারিতে লাগে।
ও
তো এই গেঞ্জিগুলো হাতেই প্রিন্ট করা, ওই যে প্রিন্ট করে রেখেছি, ওই এখনো শুকনো হয়নি।
ও ওই দেখো কুমিরগুলো দেখো, কুমির বাঘটা দেখো, ওই যে বাঘ, ওই যে ওই যে
হ্যাঁ, দেখতে পেয়েছি।
ওই যে বাঘটা দেখো ওইদিকে।
হুম, ওই যে বাঘ বাবা, ওই যে।
হ্যাঁ বসে আছে।
এগুলো কত করে
50 টাকা।
নেবে?
এই যে হাতের কাছে সব টপ টপগুলো, এগুলো সব হাতের কাজ।
কোনো বাঘ ঠাক দেখার।
কাঁটার মতো হয় আর একটা গড়ার মতো হয়, কলমের মতো, পেনের মতো, এরকম গাছে থাকা অবস্থা অঙ্কুরোদ্গম হয়ে যায়, এটা পড়ে গিয়ে নিচে আবার ওখানে গাছ।
না না, শনিবার দিনই তো, রোববার দিন করতে বুঝছিস না, রোববার প্রোগ্রাম করতে।
কিন্তু অন্য গাছগুলো নিচে পড়ে গাছ হয়, আর এগুলো গাছের উপরে, মানে গাছে থাকাকালীন আপনার জার্মিনেট হয়ে যায়, অঙ্কুরোদ্গম হয়ে যায়। আর সুন্দরবনের নাম হয়েছে সুন্দরী গাছ থেকে, এই যে সুন্দরী, এটা এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুন্দরবনের নাম হয়েছে সুন্দরী গাছ থেকে।
আরে গত।
প্রজাতির গাছ আছে, কিন্তু এটা এই নাম থেকে সুন্দরবন নাম হয়েছে। কাঠটা কিন্তু ভীষণ ভালো কাঠ, যখন আপনার কাটা হবে রক্তের মতো লাল, কিন্তু ফাইবার মতো ডিজাইন করা, ভিতরে কোনো পালিশ করা লাগবে না। আর একটা গাছ দেখাবো এরপরে, যেটা বেলের মতো বড় বড় ফল দেখেছেন আসার সময় কালকে বেলের মতো বড় বড় ফল একটা গাছে ঝুলছে, ওইটা হলো ধুন্দুল গাছ।
ও কি হয়েছে?
এই কাঠে পরে ওই কাঠটা খুব ভালো ফার্নিচারই হয়, এবং পশু কাঠ, এই তিনটে গাছে ফার্নিচারই হতো। এক সময় তো সুন্দরবনে যত ঘর বাড়ি সুন্দরবনের কাঠ দিয়ে তৈরি, এখন রেস্ট্রিকশন হচ্ছে কেউ কাটে না বা পাতাও ছেড়ে না, কিন্তু এক সময় সুন্দরবনে কাঠ কেটে
এই যে সুন্দরী মানে সুন্দরবন।
এটা সুন্দরী গাছ, লেখা রয়েছে সুন্দরী।
হ্যাঁ বাগদা গাছ দরকার।
শুধু কত দেখছি
হ্যাঁ এই দরকার তো।
পাক না দেখলে কত বলে দেখছি কি
যাচ্ছি তো।
সবাই এসছে আপনার?
তুই নাম কেন?
এখানে আসুন, একদম যাওয়া যাবে না, অনলি একটা স্পট আছে বেশি
হবে।
ফোন তোমার এসছে? তো ওঠ, সব ওঠ।
কি হচ্ছে এগুলো?
আমরা বাকি আছি।
আমাদের গুরুদেব দেখো। হ্যাঁ, আমাদের গুরুদেবটা দেখেছো? দেখো তো, দেখেছি। গুরুদেব।
তো আমরা সাইট সিন করে আবার লঞ্চে উঠে পড়েছি। তো আরেকটা স্পটে যাবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এখানে কিন্তু অরিজিনাল বাঘ আর দেখতে পাইনি, কিন্তু বানর দেখতে পেয়েছি, হরিণ দেখতে পেয়েছি।
হ্যাঁ 400 বছর মানে তুমি তাও ভাবো।
এদিকে কিছু নেই, এবার ওইদিকে যেদিকে টান নেবে সেদিকে।
কার? মা, তাহলে হাঁটবে কি করে? কোথা দিয়ে ছিল? পারবে হাঁটতে?
আমি
এখানে অনেক ধরনের পাখি বা পশু
পাখি দেখেছি, একটা ছোট্ট পাখি।
আসতে পারে,
আমি একটা ছোট্ট পাখি দেখেছি।
মানে যাতে কোনো কিছু, কোনো পশু কোনো আক্রমণ যাতে না করতে পারে, তাই জন্য এত ব্যারিকেড দেওয়া।
বাঘ অনেক উঁচুতে লাফায়।
এর থেকে পারবে না, এত উঁচুতে পারবে না, তাই না বলো?
এই যে ওর হাতে বাঘ।
আমি একটা বাঘ নেবো।
দেখো কত শামুক দেখো।
এত শামুক, এই যে শামুক, ওই যে সে টিভিতে দেখিস না মুখ তো বের করে, এগুলো থেকে সেই লোত লোত।
এবং এই জায়গাটা একটা দাঁড়া, ফাঁকা জায়গায় ছবি তুলি।
হ্যাঁ,
লম্বা করে। হুম।
দূরের থেকে আয়, দূরের থেকে, অত
বাবি কি তোমার সঙ্গে মা, নাকি বাবার সঙ্গে? দিদি, আমি সাপ দেখতে পেয়েছি। কোথায় সাপ?
দূরের দিকে তাকাও, ওই বেঁকে বেঁকে যাচ্ছে দেখো, চোখে পড়েনি?
যা হাট পাবি। মুখের থেকে বিষ বেরোবে, সাদা বিষ, তাই না? তাড়াতাড়ি আয়। যা মার পেছনে পেছনে যা, মার পেছনে পেছনে যা।
শঙ্কর মন্দির
আয় ভাবি আয়।
এই দিদি, এই যে মাছটা মেনু দেখো, জলদি যাও, জলদি যাও। এই মাছটাই তখন কি করছিস এখানে?
হ্যাঁ দেখতে পেয়েছি, অনেক দূরে একটু।
দাঁড়াস না, আমি উঠি না।
এখানে বাঘ দেখা যাবে।
উঠ উঠ।
ওইটা কি সাদা? ওই যে ওইটা,
ওটা ইয়ে হাঁস।
যে বক, ওই যে, এই যে বক।
দাঁড়া,
কোথায় আবার? কোন দিকে যাবো আবার? আবার তারপর আবার এখান দিয়ে রিটার্ন আসবো
না, ওখান থেকে উঠে যাবো।
তাই?
হরিণ লোকের আওয়াজ,
সুযোগ সুবিধা সময় মতো পায় না।
আরে হাত ওই তো বাঘ, ওই তো বাঘ, সাদা বাঘ।
তুলবো, তুলে দাও।
পুকুরে আবার কি থাকে?
রাস্তাটা কি সুন্দর, আর এত হাওয়া।
পুকুরে আরো কুমির আছে পুকুরে।
পরিবেশটাই আলাদা।
नेट नहीं भी आई जा।
হাত দিস না এগুলো।
হাত দিলে গুটিয়ে যায়।
হ্যাঁ,
गए टावर में, जंगल के अंदर एगो टावर बा।
দেখো।
একটা ছেড়ে না,
হ্যাঁ,
সুন্দরী গাছ আছে।
ধরে না মা।
মাকে পূজা করে ওরা, বনবিবিকে পূজা করে।
বনদেবী এটা।
চলে আসো বেটা, ওই গিয়ে কাদা পাড়াইছে পাবে। বনবিবি, সব জায়গায় ঠাকুর আছে, ঠাকুর ছাড়া চলবে না কোনো জায়গায়।
ঠাকুর ছাড়া কোথাও চলে না।
রক্ষা করবে
আসবে।
পায়ের মধ্যে পাড়া দিচ্ছিস। এটা কি বাড়ি নাকি? এটা কি বাড়ি?
না, এটা সরকারি লোক।
ও
দিয়ে গেছি, এবার এখান দিয়ে নামবো। সব সিস্টেম করাই আছে।
হুম
তা এখানে আবার ভেরিঘাট, এখানে থেকে কি আসবে?
সরকারি চাকরি। এটা এখানে কোনো কিছু বিপদ হলে এটা দৌড়ে যাবে, আর ওরা জানে সব।
হুম। এরা অনেক নিরাপত্তার ব্যবস্থা করেছে। এই যে
চলো না তুমি, আমি যাচ্ছি, তুমি চলো।
বললে হবে না, যাচ্ছি বললে হবে না, এখানে ব্যাপার আছে।
হাত ধরে যাও, এখানে স্লিপ আছে।
হাত ধরে
ওরা ওখান থেকে এই ঘাটে চলে এসছে বলো, ওরা ওই ঘাট থেকে এই ঘাটে চলে এসছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অনেকে নামি
অনেকে নামিনি তো। হ্যাঁ,
এরকম খালির ভিতরে ঢুকবে।
কি
ছোট খাই ঢুকবে।
সেটা কবে?
জঙ্গলের ভেতরে তো ঢুকলে সেই আমাদের গাড়িটা একেবারে মাটি এমন ঠেকে গেছে, গাড়ি এগায় না, বাঁশ দিয়ে ঠেলে ঠেলে এগিয়েছে।
হ্যালো।
বল আজকে কি কি দেখলি?
না, এটা পুতুলা, আমার মনে হচ্ছে এটা পুতুলি,
আজকে দেখেছি হরিণ, কুমির, পাখি, বাঁদর সব দেখে।
ভালো লেগেছে?
পুতুল, কিন্তু আসল মনে হচ্ছে পুতুলটা খেয়ে।
শুধু বাঘ দেখিনি, কিন্তু বাঘ আমি কিনেছি।
তাহলে কি করবে, নাচ করবে?
এটা আমার বাঘ।
নিচে গিয়ে কি ভালো লাগবে?
চুপ।
খেলা যাবে এখানটায়, তুমি দেখো, তুমি এখানটায় দেখো খেলা যাবে।
এখন আমরা কোথায় যাচ্ছি? জঙ্গলে সাফারি করতে।
বসে খেলো,
এই দেখ,
কি কিউট বাঘ,
ঠিক করে
কিউট কিউট।
বাঘের মুখটা দেখো।
বসবে? বসে বসো।
এটা আমার বোনও কিনেছে।
ধরে না ওকে।
উঠে পা তুলে বসো এদিক দিয়ে ঘুরে।
বাবু চল, তুই জুতোটা পর, ঢং না করে।
না, আমাদের গায়ে তো লাগবে না।
হ্যাঁ বাকি চলে গেল।
দুটো যেন আসে,
হ্যাঁ আসছে তো।
ছোট নৌকা একটা বড় নৌকা চলে এসেছে।
এই কি সুন্দর চলে যেতে চাইছে। গলিতে গলিতে
কোথায়
এই আমার রুমালটা পড়ে গেল।
গলিতে ওরা গলিতে চলে গেল, দেখলি?
একটা নৌকা আসুক এখানে, একটা
এ বাবু, আমার ওই রুমালটা দাও তো।
নামলে আমি এরকম ভাবে হাত ধরে নাম।
কি
মাছটাকে ফেলে দিলে আমি পচা ডিম মাছ। এই পড়লে একদম ভালো লাগে না। এবার আবার আসছে তো আমি ওখানে বসতে যেও না, এখানে চলে আসো।
একটা জোরদার ঘুম দিয়ে উঠলাম, আর দেখো একদম সামনেটাই বসে আছি,
হাওয়া নিয়ে চলে গেল।
চোখ মুখ পুরো কালি হয়ে গেছে।
আর আমাদের গাড়িটা কোথায় চলে গেছে?
কোথায় চলে গেল?
একদম সামনেটায় বসে আছি।
হ্যাঁ,
নেমে যাবো, ওদের বাড়ি চলে আসছে, ওদের কাজ শেষ।
চলে গেল কোথায়?
কি মাছ? ও ভোলা মাছ।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইছে নদী, ইছে নদী, ইছে নদী।
ঠিক আছে।
বন্ধু দিও রে, এ জীবন ভুলতে পারবো না। বন্ধু আহিবা, বন্ধু আইবা রে, সেই দিন বন্ধু আমায় পাইবা না। বন্ধু আহিবা, বন্ধু আইবা রে, সেই দিন বন্ধু আমায় পাইবা না। পাগল বিহীন জালাল বলে।